একটা অনুষ্ঠান করব, কিন্তু সকালবেলায় বর্ণালীদির সাথে এই বিষয়টা নিয়ে আমার একটা লাইভ হয়ে গেছে। ফলে আজকে আরো ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে করব, সেটা হলো বঙ্গে যে উপনির্বাচন হবে, মানিকতলা বাগদা সহ যে উপনির্বাচন হবে 4 কেন্দ্রের, সেই উপনির্বাচনে সিপিএম কে এবং বাম কং জোটের প্রার্থীদের সমর্থন ঘোষণা করেছে cpiml liberation বিহারে। ফলে রাজ্যে কি একটা বাম ঐক্যের সম্ভাবনা তৈরি হচ্ছে এবং এই বাম ঐক্যকে রাজ্যের সামনে কি সংকটের মুখোমুখি হতে হবে এবং জাতীয় রাজনীতিতে যে কি সংকট আসছে, এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে খুবই ইন্টারেস্টিং একটা আলোচনা করব, কেউ স্কিপ করো না। প্রথম কথা বলি যে এটা খুব জরুরি ছিল। আজকে এটা ক্রমশ প্রতীয়মান হয়ে যাচ্ছে যে শুধু সিপিএম বলে কথা না, অ্যাজ এ স্ট্রিম বামপন্থাকে অপ্রাসঙ্গিক করে দেওয়ার একটা ভয়ঙ্কর চক্রান্ত চলছে। আপনি বলবেন এই চক্রান্ত তো চিরকাল চলেছে, আমি বলবো এই চক্রান্ত চিরকাল চললেও আজকে সেটা একটা মোমেন্টামের জায়গায় চলে গেছে। আজকে ভারতের যে কোনো আন্দোলনে, সে ট্রেড ইউনিয়ন আন্দোলন হোক বা সংসদীয় আন্দোলন হোক, সব জায়গা থেকে বামপন্থীদের মুছে দেওয়ার একটা পাঠ্যক্রম বা সিলেবাস তৈরি হয়ে গেছে। তাহলে সেই সিলেবাস যখন তৈরি হয়ে গেছে, সেই সময়ে দাঁড়িয়ে কিন্তু আজকে বামপন্থীদের ঐক্য জোট শুধু আজকে নেসেসারি না, এটাই হচ্ছে আজকের প্রধান দাবি। লেনিন বলতেন concrete analysis of the concrete situation, এটাই হলো বামপন্থার মূল নির্যাস। তাহলে concrete analysis of the concrete situation কি আমাদের সবার গলা কাটতে চাইছে, সুতরাং আমরা ঐক্যবদ্ধ হব না কেন? একমাত্র কচু গাছও তো ঐক্যের জায়গা থেকে, অনেকগুলো কচু গাছও তো একসাথে থাকে, তাহলে বামপন্থীরা আজকে ঐক্যবদ্ধ হবে না কেন? ফলে cpml liberation যে ঘোষণা করলো, আসন্ন 4 নির্বাচনে তারা গোটা ভারতবর্ষব্যাপী বিজেপির যে ভয়ঙ্কর সন্ত্রাস রয়েছে তার বিরুদ্ধেও যেমন লড়বে, পশ্চিমবঙ্গে রয়েছে তার বিরুদ্ধেও তারা লড়বে। ফলে একটা বাম ঐক্যের বাস্তবতা তৈরি হলো। এখন প্রশ্ন হলো, এই বাম ঐক্যটা কি কোনো একটা অ্যাডহক ভিত্তির বিষয় হবে যে আজকে বাম ঐক্য হলো কালকে থাকবে না, আবার পরশু বাম ঐক্য হবে? আজকে কি পরিবেশ সে কথা বলে, নাকি বাম ঐক্য ভারতীয় রাজনীতির একটা কনস্ট্যান্ট বিষয় হবে? আজকে পরিস্থিতি যেটা বলছে যে ভারতীয় রাজনীতিতে বাম ঐক্য একটা কনস্ট্যান্ট বিষয় হতে চলেছে, শুধু আসন সমঝোতা দিয়ে ব্যাপারটা দেখলে হবে না। আপনি ভাবুন, আজকে bharatiyanyayasanhita আইনটা পাশ হয়ে গেছে। এই আইনের অন্যতম একটা জায়গা কি যে বলা হচ্ছে পুলিশের হাতে অবাধ ক্ষমতা দেওয়া হয়েছে। 3 মাস আপনাকে পুলিশ ইচ্ছে করলে তার লকআপে ডিটেন করে রাখতে পারে। হঠাৎ পুলিশের হাতেই অবাধ ক্ষমতা কেন দেওয়া হলো? তার কারণ হচ্ছে গোটা ভারতবর্ষ জুড়ে মোদিজিরা জানেন, মোদি 3 শাসনে একের পর এক আন্দোলনের স্যালাব আসবে। সেই আন্দোলনকে প্রথম থেকেই দমন করার জন্যে, আন্দোলনকারীদের মনে একটা ভয়ের বার্তা দেওয়ার জন্যে কিন্তু প্রথম থেকেই আজকে মোদি সরকার তৈরি হয়ে রয়েছে। তাই জন্যেই কিন্তু ভারতীয় দণ্ড সংহিতা এই পরিবর্তন আনা হয়েছে। সুতরাং আপনি দেখবেন যে আস্তে আস্তে যত সময় এগোবে, ইন্ডিয়া জোট পার্লামেন্টের ভেতরে বাইরে চিৎকার আরম্ভ করবে এবং বামপন্থী ছাত্র যুব সংগঠনরা তত বেশি রাস্তায় থাকবে। সুতরাং এইরকম একটা ভয়ঙ্কর সংকটময় সময়ে আজকে কিন্তু ভয়ঙ্করভাবেই একটা বাম ঐক্যের দরকার পড়ছে।
এবার দেখতে হবে এই বাম ঐক্যটা কি অতীতের বামফ্রন্টমুখী হবে। এ প্রসঙ্গে বলে রাখা ভালো যে আমার এসইউসির বন্ধুদেরও বলছি যে আজকে কিন্তু এই বাম ঐক্যটা একটা নেসেসারি বিষয় হয়ে উঠেছে। কে দোষী, কে দায়ী, কে প্রধান প্রতিপক্ষ, এই বিষয়গুলো নিয়ে নিশ্চয়ই আপনারা সবাই ভাববে, কিন্তু আজকে যে কোনো মূল্যে বাম ঐক্যে এই দলগুলোকে পৌঁছতে হবে, না হলে কিন্তু ভারতবর্ষে বামপন্থার অস্তিত্বের সংকট হয়ে যাবে। এর আমি আগেও বলেছি যে একটা অ্যালগোরিদম তৈরি করা হচ্ছে যে শাসক হিসেবে থাকবে চূড়ান্ত এক দক্ষিণপন্থী এবং বিরোধী হিসেবে থাকবে একটা মডারেট দক্ষিণপন্থী, মাঝখানে বামপন্থার কোনো জায়গা রাখা হবে না। তাহলে এটা যদি আজকে একটা অ্যালগোরিদম তৈরি হয়, তাহলে সেই অ্যালগোরিদমের বিরুদ্ধে তো আজকে এসইউসিআই কেও লড়তে হবে। আজকে গণ আন্দোলনের একটা পাঠ্যক্রমই হবে বা গণ আন্দোলন একটা অন্যতম কর্মসূচি হবে সংসদীয় ব্যবস্থার ভেতরে ইনফিল্ট্রেট করা এবং সংসদীয় ব্যবস্থাকে লেনিনীয় কায়দায় সংসদীয় ব্যবস্থার মধ্যে অনুপ্রবেশ করা বা অংশগ্রহণ করা। এবং অদ্ভুতভাবে আজকে বামপন্থী দলগুলো নয়, পরিস্থিতি সেই সুযোগ তৈরি করে দিচ্ছে, পরিস্থিতি সেদিকে ঠেলছে। আজকে বিহারে আপনারা যেটাকে ইন্ডিয়া, যে বিহারে যে মডেলটা দেখলাম, তারই তো আমরা দেখলাম সম্প্রসারিত রূপ হিসেবে ইন্ডিয়া জোট উঠে এলো। ফলে আজকে পরিস্থিতি মানুষকে সেই দিকে ঠেলে দিচ্ছে যে আজকে সংসদীয় মঞ্চ কিন্তু একটা গণ আন্দোলনের মঞ্চ হয়ে যাচ্ছে। আজকে দেখুন, আপনারা কোনোদিন এটা ভাবতে পেরেছিলেন যে cpim কে একটা আসন পাওয়ার জন্য স্ট্রাগল করতে হবে? কেউ 2011-তে cpim এর পতনের পরও এটা ভাবা গেছিল যে একটা আসন পাওয়ার জন্য cpim এর মতো দলকে স্ট্রাগল করতে হবে? সুতরাং সেই জায়গা থেকে কিন্তু এটা ক্রমশ একটা প্রতীয়মান বিষয় হয়ে গেছে যে সংসদীয় মঞ্চগুলোতে বামপন্থীদের আজকে অংশগ্রহণ করাটাও কিন্তু একটা বৃহত্তর আন্দোলনের মানে বিষয়ের মতো হয়ে যাচ্ছে। কেন হচ্ছে? প্রথম কথা হচ্ছে তাদের সপক্ষে কোনো প্রচার নেই। দুই, যেভাবে নির্বাচনগুলোতে কালো টাকা হৈ হৈ করে উঠছে, সেই কালো টাকার বিরুদ্ধে লড়াই করার তাদের কোনো উপায় নেই। তিন, নির্বাচনগুলোকে কেন্দ্র করে যেভাবে নানা সন্ত্রাসের মডেল তৈরি হচ্ছে, সেই সন্ত্রাসের মডেলগুলোর বিরুদ্ধে তাদের বলার নেই। চার, তাদের নিজস্ব দুর্বলতাও প্রচুর রয়েছে। তাহলে এই চারটে বিষয়কে যদি আপনি পরপর করে সাজান, তাহলে এখান থেকে কিন্তু আপনি পরিষ্কার একটা ইঙ্গিত পেয়ে যাচ্ছেন। ইঙ্গিতটা কি পাচ্ছেন? যে আপনাকে বাদ রেখেই ট্রেন গাড়িটা চলবে। ভারতবর্ষে যখন সংসদীয় গণতন্ত্র শুরু হয়েছিল, সেই সময় নাসের এসেছিলেন একবার, মিশরের প্রেসিডেন্ট। তিনি নেহেরুকে একটা কথা জিজ্ঞেস করেছিলেন। তিনি বলেছিলেন যে নেহেরুকে যে আপনি কমিউনিস্টদের সংসদের ভেতরে ঢোকার অধিকার দিয়েছেন, আমি তো এদের জেলে রাখি। তখন নাসের নেহেরু হেসে বলেছিলেন, এই জেলটা আরো সুন্দর ভয়ানক একটা জেল। আজকে আর সেই জেলটা রাখারও দরকার পড়ছে না। আজকে বলা হচ্ছে যে তোমরা কোথাওই থাকবে না, তোমরা সম্পূর্ণভাবে একটা অপ্রাসঙ্গিক শক্তি হয়ে যাবে, এবং সেটা করার জন্য যাবতীয় যা কিছু করা হচ্ছে। সেই জায়গা থেকে cpml লিবারেশন এই সমর্থনের বিষয়টা খুব প্রাণিধানযোগ্য যে তারা কং এবং বাম জোটকে সমর্থন করবে।
এবং এখান থেকে আরেকটা বিষয়ও ক্রমশ প্রতীয়মান হয়ে উঠছে যে পশ্চিমবঙ্গে যেভাবে একটা ন্যারেটিভ একসময় চালানো হয়েছিল যে সবাই মিলে তৃণমূল কংগ্রেসের সাথে হাত ধরে হাঁটার যে ন্যারেটিভ, সেই ন্যারেটিভটাও কিন্তু আজকে মনে হয় এটা ক্লিয়ার হয়ে যাচ্ছে, অকার্যকরী হয়ে যাচ্ছে। কেন অকার্যকরী হয়ে যাচ্ছে? যে পশ্চিমবঙ্গে বিজেপিকে রোখা হচ্ছে পশ্চিমবঙ্গের প্রধান দ্বন্দ্ব, এটা নিয়ে কোনো তর্ক নেই, কোনো বিতর্ক নেই। এটা নিয়ে যারা বিতর্ক করবেন তারা আসল রামরেড হবে। আর আমি এর আগে অনুষ্ঠানে বলেছি যে এবারের নির্বাচনে cpim এর পতনের মূল জায়গায় ছিল রামরেডরা। রামরেড, তৃণমূল, বিজেপি, এদের তিনটে অভিন্ন, তিনটে লক্ষ্যই এক জায়গায় এসেছিল। সেই লক্ষ্যটা কি? সেই লক্ষ্যটা হচ্ছে cpim কে যে কোনো মূল্যে হারিয়ে দেওয়া, দেখবেন। এবং এই রামরেড প্রবণতা যত cpim এর মধ্যে বৃদ্ধি পেয়েছে তত বেশি কিন্তু সুবিধা লাভবান হয়েছে কে? বিজেপি শুধু একা লাভবান হয়নি, লাভবান হয়েছে তৃণমূল কংগ্রেস। ফলে আজকে কিন্তু এই বিষয়টাও ক্লিয়ার হয়ে যাচ্ছে যে পশ্চিমবঙ্গে একটা ত্রিমুখী লড়াই, সেই ত্রিমুখী লড়াইয়ের ভেতর দিয়েই কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতি এগোবে এবং এই লড়াইয়ের মূল নির্যাস হবে বিজেপি বিরোধিতা নিয়ে তৃণমূলের সঙ্গে টক্কর দেওয়া। অর্থাৎ তৃণমূল বেশি বিজেপি বিরোধিতার জায়গায় আছে নাকি বামপন্থীরা বেশি বিরোধিতার জায়গায় আছে, কাদের বিরোধিতার লাইন সবচেয়ে সবচেয়ে সমুজ্জ্বল, সেই বিষয়টাকে তুলে ধরা হবে আজকে বাম ঐক্যের একটা বাস্তবতা। এখন বিহারে একটা বাম ঐক্য হয়েছে এবং বিহারে একটা বাম ঐক্য আজকে না, অনেক দিন ধরেই ছিল। আজকে সেই বাম ঐক্যটা একটা চেহারা পেয়েছে। এবার সেই বাম ঐক্যের চেহারাটা কিন্তু এই পশ্চিমবঙ্গেও সেভাবে পাওয়াটা খুব জরুরি। এই জন্যে জরুরি যে পশ্চিমবঙ্গ বামপন্থার একটা অন্যতম ব্যাস্টন ছিল। এই জন্যে খুব জরুরি যে পশ্চিমবঙ্গ বামপন্থার একটা পচনও দেখেছে। এই জন্যে জরুরি যে পশ্চিমবঙ্গ বামপন্থার আন্দোলনের ভেতর দিয়ে একসময় পশ্চিমবঙ্গ গোটা ভারতীয় রাজনীতির মধ্যে একটা স্বতন্ত্র জায়গা রেখে গেল। 1960-এর দশক থেকে ভাবুন না, ভারতীয় রাজনীতি একটা পথে এগিয়েছে, পশ্চিমবঙ্গের রাজনীতি আরেকটা পথে এগিয়েছে 1960-এর দশক থেকেই। যে পশ্চিমবঙ্গের মূল আকর্ষণ কেন্দ্রবিন্দুর জায়গা হয়ে গিয়েছিল তখন কিন্তু বামপন্থী রাজনীতি। ফলে বামপন্থী রাজনীতিকে আবার মূল কেন্দ্রবিন্দু অর্থাৎ একটা আকর্ষণের জায়গা হিসেবে তৈরি করার জন্য পশ্চিমবঙ্গ খুব জরুরি একটা জায়গা। দুই, পশ্চিমবঙ্গকে এই মুহূর্তে ভারতবর্ষের স্বাধীনতার পরও পশ্চিমবঙ্গের উপরে এত বড় ফ্যাসিস্ট আক্রমণ এর আগে আমরা দেখিনি। ফ্যাসিবাদের মোকাবিলা পশ্চিমবঙ্গে করতে হচ্ছে। পশ্চিমবঙ্গের রাজনীতি হিন্দু মুসলমানের মতো প্রশ্নে ভাগ হয়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গে হিন্দু ভোট কনসলিডেট হচ্ছে, মুসলমান ভোট কনসলিডেট হচ্ছে, এই ধারণাটাই পশ্চিমবঙ্গের রাজনীতিতে কোনোদিন ছিল না। পশ্চিমবঙ্গের রাজনীতির মেজর কোয়েশ্চেনটা কি ছিল? ভূমি সংস্কারের কোয়েশ্চেন। মেজর কোয়েশ্চেনটা কি ছিল? কংগ্রেসের সন্ত্রাসের কোয়েশ্চেন। পশ্চিমবঙ্গের রাজনীতির মেজর কোয়েশ্চেনটা কি ছিল? বামফ্রন্ট সরকারের ব্যর্থতার কোয়েশ্চেন। এই প্রত্যেকটা কোয়েশ্চেনগুলোকে খুব ভালো করে দেখুন।
বা একসময় বিরোধী দল হিসেবে তৃণমূলের ইনেবিলিটির কোয়েশ্চেন, এই প্রত্যেকটা কোয়েশ্চেনকে খুব ভালো করে দেখুন, এর মধ্যে কিন্তু কোনো সাম্প্রদায়িকতা আপনি পাচ্ছেন না। তাহলে পশ্চিমবঙ্গের রাজনীতির মূল নির্যাসটা কি হয়ে গেছিল, কি হয়েছিল, মানে হয়েছে এখন সাম্প্রদায়িক রাজনীতি ভয়ঙ্করভাবে পশ্চিমবঙ্গের দিকে এগিয়ে আসছে। আর সাম্প্রদায়িক রাজনীতি যত পশ্চিমবঙ্গের দিকে এগিয়ে আসছে, ততই আমরা দেখছি যে এই তৃণমূল কংগ্রেস দলটির মধ্যেও কিন্তু এই সাম্প্রদায়িক রাজনীতিকে তাদের নির্বাচনী সাফল্য আসছে, ভয়ঙ্করভাবে হৈ হৈ করে তাদের নির্বাচনী সাফল্য আসছে, কিন্তু সেই নির্বাচনী সাফল্য কোনো মতাদর্শগত প্রাচীর তৈরি করতে পারছে না সাম্প্রদায়িক রাজনীতির বিরুদ্ধে। সাম্প্রদায়িক রাজনীতির লোক একসময় তৃণমূল বিজেপিতে থাকছে, একসময় তৃণমূলে চলে আসছে। দুই, ক্ষমতা আসার পরেই যেভাবে একদিনের জন্য যদি হকার উচ্ছেদ হয়ে থাকে, যেভাবে হলো, সেটাও তো একটা ভয়ঙ্কর প্রশ্নের সামনে আমাদের দাঁড় করিয়ে দেয় যে কেন্দ্রীয় সরকার একটা হকার উচ্ছেদ করছে, তাদের এটা একটা ফ্যাসিস্ট নীতিমালার মধ্যে আছে। কিন্তু আমি যদি ফ্যাসিবাদের বিরোধী হই, আমার ভোট পড়া কমার কারণ কি আমি রাস্তায় যারা বসে আছেন পেটের দায় তাদের দিকে দৃষ্টি নিক্ষেপ করব? আমার তো ভোট করার অনেক কারণ থাকতে পারে। এই সমগ্র বিষয়গুলো দেখিয়ে দিচ্ছে যে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের যে দৃষ্টিভঙ্গি, তার মধ্যে প্রবল প্রবলেম রয়েছে। ফলে এই দুটো জায়গাকে বামপন্থীদের কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতি ঘুরে দাঁড়ানোর একটা জায়গা আছে, এবং এই ঘুরে দাঁড়ানোটা শুধু একা cpim কে দিয়ে আর হবে না। এই ঘুরে দাঁড়ানোর প্রয়োজনে কিন্তু আজকে নিশ্চয়ই cpim বড় শরিক বামপন্থী আন্দোলনের, কিন্তু এই ঘুরে দাঁড়ানোর মধ্যে আজকে কিন্তু suci সহ সমস্ত বামপন্থী সংগঠনগুলোকে লাগবে। এবং আজকের যে বামফ্রন্টের ধারণা হবে সেটা নিশ্চয়ই বামফ্রন্ট সরকার ভিত্তিক বামফ্রন্টের ধারণা হবে না। এখন বিজেপি অনেকটা ব্যাকফুটে যে এই সময় বামপন্থী দলগুলো এক হয়ে লড়াই আন্দোলন করা দরকার পশ্চিমবঙ্গের বাংলার বাইরে, রাইট? না, বিজেপি ব্যাকফুটে নেই। বিজেপি এই মুহূর্তে প্রথমত একটা ঝড় যাওয়ার পরেই কিছুক্ষণ সময় একটা সাইলেন্সের থাকে। বিজেপি এই মুহূর্তে সাইলেন্স আছে। সাইলেন্সে থাকা মানে ব্যাকফুটে থাকা নয়। আপনি ভাবুন তো, বিজেপির এবছর প্রচার কি ছিল পশ্চিমবঙ্গে? বিজেপির সেই অর্থে কোনো ইস্যুই ছিল না। কি ইস্যু আপনি আমায় যদি বলতে পারেন, বিজেপির এই ইস্যুটা কি ছিল পশ্চিমবঙ্গে? তারা যে সরকার পরিবর্তনের ডাক দিয়েছিল বা পশ্চিমবঙ্গে তাদের জেতানোর কথা বলেছে, তার মধ্যে কি ইস্যু ছিল? সাম্প্রদায়িক কিছু এজেন্ডা ছিল। তাহলে কোনো ইস্যু ছাড়াই যদি এই দলটা 12খানা আসন এবং এখনো প্রধান বিরোধী দলের মর্যাদা পেয়ে থাকে, তার মানে সে ব্যাকফুটে নেই। হ্যাঁ, সে সাইলেন্সে আছে, অর্থাৎ সে এখন চুপচাপ আছে, কারণ একটা ঝড় চলে গেছে তাদের উপর দিয়ে। তারা ভেবেছিল হৈ হৈ করে হয়তো 30-32টা আসন তাদের হবে, সেই ধারণাটা তাদের মেলেনি, তাই জন্য তারা এখন সাইলেন্স আছে। সাইলেন্সে থাকার ব্যাকফুটে থাকা এক নয়। এবং আজকে ভারতবর্ষ জুড়েই কিন্তু একটা আন্দোলনের ক্ষেত্রে বাম ঐক্যের কিন্তু ধারণা গড়ে উঠছে, বিশেষ করে কৃষক আন্দোলন নিয়ে। ভাবুন, কৃষক আন্দোলনের বেশিরভাগ নেতৃত্বই আজকে কিন্তু বামপন্থী নেতৃত্ব, এবং এবারের নির্বাচনে কৃষক নেতারা যথেষ্ট ভালো ফল করেছেন। cpim এর আমরারাম ভালো ফল করেছেন, মালের সুদামা প্রসাদ ভালো ফল করে জিতেছেন, আমরারামও জিতেছেন। ফলে কৃষক আন্দোলন কিন্তু একটা বড় ফ্যাক্টর হিসেবে কাজ করে যাচ্ছে। সুতরাং বাস্তবের মঞ্চে কিন্তু লড়াইগুলো হচ্ছে। আজকে আপনি দেখুন জেএনইউতেও কিন্তু বিজেপি ওয়েব যে হারছে, ভারতবর্ষের বিজেপি ওয়েব যে ভয়ঙ্করভাবে সবকিছুকে দখল করে নেয়নি, সেটার প্রথম ইঙ্গিত কে দিয়েছিল? জেএনইউ এর নির্বাচন। জেএনইউ এর নির্বাচনকে অনেক লোক একটু ছোট খাটো করে দেখানোর চেষ্টা করেছিল, লিবারেশনের অনেক লোকজন একটু খাটো করে, যে একটা ঘটনা, কোনো ঘটনা ছিল না ওটা, ওটা একটা দিক নির্দেশ ছিল। সেই দিক নির্দেশটা কি? যে ভারতবর্ষ অন্য একটা পথে চলতে চাইছে, ভারতবর্ষের ছাত্র যুবর একটা অন্য আকাঙ্ক্ষাও আছে, সমস্ত আকাঙ্ক্ষা মানে আপকি বার 400 পারের মধ্যে বিলীন হয়ে যায়নি। এই ভয়েসটা কিন্তু জেএনইউ নির্বাচন থেকে উঠে এসেছিল, যেটা কিন্তু ভারতবর্ষের একটা অন্যতম দিক। সেই জায়গাটা খুব ইন্টারেস্টিং ব্যাপার ছিল। পরবর্তীকালে নির্বাচন যত এগিয়েছে আমরা দেখেছি ভারতবর্ষের কিন্তু মধ্যবিত্ত সেকশনের একটা অংশ, ছাত্র যুব একটা অংশ বিজেপিকে রিজেক্ট করেছে, তার ফলেই কিন্তু বিজেপি এবার একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। এটা তো জলের মতো সত্য, জলের দরে ফলের রস নয়, এটা জলের মতো একটা সত্য বিষয়। তাহলে সেই জায়গা থেকে জেএনইউ খুব একটা ইম্পর্টেন্ট ছিল, এবং জেএনইউতেও দেখুন যে সেখানেও কিন্তু বাম ঐক্যের একটা বাস্তবতা রয়েছে। ফলে বাম ঐক্য আজকে একটা সার্বিক বাস্তবতা। এবার প্রশ্ন হলো, বাম ঐক্যটা কি অতীতের বামফ্রন্টের মতো হবে, যে সিপিএম এ সবার উপরে সিপিএম সত্য তাহার উপর নাই? না, আজকে অতীতের বামফ্রন্টের মতো নিশ্চয়ই বাম ঐক্য হবে না। আবার যে বিরোধী দলগুলো রয়েছে, suci, লিবারেশন, এদেরও বুঝতে হবে যে মানে এদেরও একটা বিষয় কিন্তু পরিষ্কারভাবে বুঝতে হবে মনে হয় রাজনীতির প্রয়োজনে, যে ভারতীয় রাজনীতিতে চূড়ান্ত সিপিএম বিরোধী অবস্থান নেওয়া কিন্তু একটা কানাগলির দিকে চলে যাওয়া। কানাগলির দিকে কেন চলে যাওয়া? বিশেষ এই কারণে একটা কানাগুলির দিকে চলে যাওয়া যে আজকে অ্যাজ এ স্ট্রিম আপনি দেখুন যে সিপিএম এর দুর্বলতা যবে থেকে প্রকট হচ্ছে, 2011-তে বামফ্রন্টের পতনের পর থেকে কিন্তু গোটা ভারতবর্ষব্যাপী অন্য কোনো বামপন্থী সংগঠনেরও কিন্তু হৈ হৈ করে কোনো ডেভেলপমেন্ট ঘটেনি। হৈ হৈ করে এরকম যদি হতো যে বামফ্রন্টের পতন ঘটে গেছে, সিপিএম ভয়ঙ্কর অত্যাচারী, নিশ্চয়ই অনেক ক্ষেত্রে তার ভয়ঙ্কর অত্যাচার ছিল, সে বামফ্রন্ট সবসময় যে খুব একটা বামপন্থী আদর্শ মেনে সরকার চালিয়েছে এমন বিষয়টা মোটেই নয়, উল্টে সে চূড়ান্ত দক্ষিণ পন্থার জায়গাকে মানে বেশিরভাগ সময় ফলো করে গেছে, এগুলো তো ছিলই। তারপরেও বলবো 2011-র পরে বামফ্রন্টের পতনের পরেও অন্য কোনো বামপন্থী দলের সেই অর্থে উল্লম্ফন বিরাটভাবে ঘটল না কেন? সুতরাং সেখান থেকে বোঝা যাচ্ছে যে বামপন্থী সংগঠনগুলোর মধ্যে চূড়ান্ত যদি বিরোধিতার একটা লজিক কাজ করে বা অন্ধ বিরোধী রাজনীতি যদি গ্রাস করে, তাহলে কিন্তু এগোনো যাবে না। ফলে আজকে suci লিবারেশনের কর্মীদের এটা বুঝতে হবে যে অন্ধ সিপিএম বিরোধিতার লাইন দিয়ে কিন্তু পশ্চিমবঙ্গের মাটিতে বা ভারতবর্ষের মাটিতে তারা কোথাও এগোতেও চাইবেন না। এবার ভারতবর্ষের মাটির ক্ষেত্রে বিষয়টা আসে না, কেন ভারতবর্ষের মাটিতে বোধহয় এরকম অন্ধ সিপিএম বিরোধিতার লাইন নেই। যেসব জায়গায় বামফ্রন্ট আমলেও সিপিএম বিরোধী শক্তি ছিল, সেই সব জায়গায় তো স্বাভাবিকভাবেই বাম ঐক্য একটা জায়গা ছিল, কেননা যেখানে বামফ্রন্ট বিরোধী শক্তি ছিল সেখানে তো বামফ্রন্ট সরকারের মতো তারা সরকারি ক্ষমতার চূড়ান্ত যে ব্যবহার সেটা করেননি। তারা যথেষ্ট বিরোধী দল হিসেবে যে কাজগুলো করা যায় তারা করেছেন। একটা সময় মানুষ বলতো যে যদি তুমি অন্য কোনো রাজ্যের ডিআইএফআই কে দেখো আর পশ্চিমবঙ্গের ডিআইএফআই কে দেখো, তার মধ্যে কোনো মৌলিক তফাৎ খুঁজে পাবে। এবং আজকে আমরা দেখা যাচ্ছে যে অনেক দিন ধরেই কিন্তু এটা প্রমাণ হয়ে গেছিল যে ডিআইএফআই এর একটা বড় অংশ আসলে তৃণমূল কালচারের মধ্যেই অভ্যস্ত ছিল। তাই সুতরাং যখনই বামফ্রন্ট সরকার পতন ঘটলো, প্রচুর ডিআইএফআই কর্মী টর্মী হ্যান ত্যান আছে, সবাই কি বিজেপিতে গেছে নাকি? কত লোক তৃণমূলে গেছে, সবাই বিজেপিতে গেছে, কত লোক তৃণমূলে গেছে, কত লোক ভেতর ভেতর আন্ডারস্ট্যান্ডিং করে আছে। সুতরাং এই জায়গাটা কখন তৈরি হলো, কেন তৈরি হলো? কেননা অনেক দিন ধরেই পশ্চিমবঙ্গের মাটিতে এই কারেন্টটা ছিল না। পশ্চিমবঙ্গের মাটিতে ভালো লেগেছিল সেদিন প্যালেস্তাইন নিয়ে হলেও সমস্ত বাম দলকে একসঙ্গে দেখে এই আন্দোলন আমাদের দেশের দক্ষিণপন্থ, হ্যাঁ প্যালেস্তাইনকে নিয়ে যে আন্দোলন হচ্ছে সেই আন্দোলনে নিশ্চয়ই সমস্ত বাম দল এসছে, এটা খুব ভালো ব্যাপার। কিন্তু আজকে বাম ঐক্যকে কোনো অ্যাডহক ভিত্তিতে দেখলে হবে না যে 2019 অব্দি আমি বাম ঐক্যের সাথে ছিলাম, তারপর পেরিয়ে গেলাম, আবার এলাম, ব্যাপারটা ওরকম অ্যাডহক ব্যাপার নয়। ব্যাপারটাকে আজকে একটা কনস্ট্যান্ট বিষয় হিসেবে দেখতে হবে যে বাম ঐক্য কোনো রণকৌশলের প্রশ্ন আজকে নয়, আজকে বাম ঐক্য একটা রণনীতির প্রশ্ন হয়ে গেছে। বাম ঐক্যটাকে বেশিরভাগ দলগুলো এখনো রণকৌশলের জায়গা থেকে দেখছে, কিন্তু বাম ঐক্য আজকে রণনীতির প্রশ্ন হয়ে গেছে। কেন রণনীতির প্রশ্ন হয়ে গেছে? কেননা যখন একটা ফ্যাসিস্ট সন্ত্রাস নামে, সে আলাদা করে CPM, SUC, liberation, forward bloc এসব দেখে না, সে মনে করে এরা সবাই এক জায়গায় আছে, মার, যা করার করা, মানে যা করার করো। সুতরাং এই যে একটা লার্জার টেরর এবং তার সঙ্গে সঙ্গে একটা মতাদর্শগত ভয়ঙ্কর টেরর চারপাশে। আপনি দেখুন একটা ছেলেকে যে পশ্চিমবঙ্গের মাটিতে, যেখানে আমার নাম তোমার নাম ভিয়েতনাম স্লোগান উঠেছিল, সেই মাটিতে একটা ছেলেকে চুরির সন্দেহে বাড়ি থেকে তার বউকে তুলে আনা হচ্ছে, বাড়ি থেকে তাকে তুলে আনা হচ্ছে, তাকে পিটিয়ে মারা হচ্ছে, অথচ কোনো সংগঠন নেই সেটার বিরুদ্ধে প্রতিবাদ করার। কোন জায়গা থেকে এটা হতে পারে? যদি বামপন্থী আন্দোলন সত্যি একটা দুর্বার থাকতো বা শক্তিশালী থাকতো, এত সহজে কি ব্যাপারগুলো ঘটতে পারতো? ঘটতে পারতো না। কোথাও না কোথাও পাড়া থেকে না হলেও, এলাকা থেকে না হলেও, কলেজ থেকে না হলেও কিছু মানুষের প্রতিবাদ নিশ্চয়ই সামনে আসতো, তারা অন্তত প্রতিবাদে মুখর হতো। তাহলে এই প্রতিবাদের মুখর বিষয়টা হলো না কেন? তার কারণ হচ্ছে পশ্চিমবঙ্গে আজকে বামপন্থী আন্দোলন অনেক দুর্বল একটা জায়গায় চলে গেছে। সেই দুর্বল জায়গা থেকে যদি আজকে বামপন্থীদের উঠে দাঁড়াতে হয়, তাহলে তাদের ঐক্যের ভেতর দিয়ে এগোতে হবে। এবং এটা কোনো স্ট্র্যাটেজি, এটা কোনো রণকৌশলের প্রশ্ন হবে না, এটা রণনীতিগত প্রশ্ন হবে। বামপন্থী শুধু নেতাদের মধ্যে কিছু জোট হলো, কিছু মিটিং হলো, কয়েকটা মিছিলে লোক প্যালেস্তাইনের প্ল্যাকার্ড নিয়ে হাঁটলো, সেটা করলে হবে না। বামপন্থী প্রত্যেকটা কর্মী, সমর্থক, নেতাদের নিজস্ব একটা আলোচনার রাস্তাগুলো খুলতে হবে। এবং সব আলোচনায় যে সমস্ত সময় সবাই ঐক্যমত্যে পৌঁছবে এমন নয়, কিন্তু তাদের মধ্যে নিজস্ব আলাপনের দরজাগুলো খুলতে হবে।
অর্থাৎ তাদের নিজেদের মধ্যে বসতে হবে অনেকবার, একদম স্ট্র্যাটেজিক ভাবেই বসাটা চলতে হবে। এটা ওই দীপঙ্কর ভট্টাচার্য এলো, অন্য কোনো একটা নেতা এলো, তাদের মধ্যে ঐক্য হয়ে গেল, সেই ঐক্য নিয়ে কিছু লোক মিছিলে চলে গেল, ঠিক এই জায়গা থেকে প্রতীকী মিছিল করে লাভ হবে না। একদম ঠিক কথা বলেছে, প্রতীকী মিছিল করে লাভ হবে না। সাধারণ কর্মী সমর্থকদেরও কিন্তু একসাথে বসতে হবে এবং তাদের মধ্যেও কিন্তু মতামতের ইন্টার এক্সচেঞ্জ করতে হবে। আজকে সবচেয়ে বড় সংকটটা এই জায়গায় যে বামপন্থী কর্মীরা বামপন্থার কথা নিজেরা বলেন, কিন্তু তাদের নিজেদের মধ্যেও সামান্যতম কি বলবো যোগাযোগের অভাবটা ভয়ঙ্করভাবে প্রকটিত হয়ে রয়েছে এবং তারা একজন একটা দল করলে অন্য দলের লোক যেখানে বসে তার থেকে অনেক দূরে থাকে। একটা চায়ের দোকানেও ধরুন এসইউসির কর্মী যদি দেখে ওখানে একটা cpim এর লোক আছে, সে অনেক দূরে থাকে। আবার cpim এর কর্মীও একই কাজ করে। সুতরাং একটা অদ্ভুত প্রবণতা তৈরি হয়ে গেছে। আমি নিজে দেখেছিলাম যে দুটো দলই নকশালবাড়ির রাজনীতিকে আপহোল্ড করে নাকি, তারা নিজেরা তাদের মধ্যে নানা কারণে ডিবেট থাকতে পারে। বুর্জোয়া রাজনীতির মধ্যে প্রচুর ডিবেট আছে, শুধু নকশালদের মধ্যে ডিবেট আছে, বুর্জোয়া রাজনীতির মধ্যে ডিবেট নেই তা তো নয়, বুর্জোয়া রাজনীতির মধ্যেও ডিবেট আছে। তাই এতগুলো দল, সমাজবাদী পার্টিও বুর্জোয়া রাজনীতির দল, আবার তৃণমূল কংগ্রেসও বুর্জোয়া রাজনীতির দল। তাহলে সমাজবাদী পার্টি আলাদা, তৃণমূল কংগ্রেস আলাদা কেন? তাহলে তাদের মধ্যেও ডিবেট আছে। ফলে একটা জায়গায় পাঁচটা নকশালও একসাথে বসতে পারত না, নেতারা বসতে পারত কিন্তু সাধারণ কর্মীরা বসতে পারত না। সেই জায়গা থেকে এসইউসি কর্মী কি আদৌ চায়ের দোকানে বসে, সেই জায়গা থেকে আজকে কিন্তু এই সেই জায়গা থেকে তাদের বেরোতে হবে। তারা একদিকে মুখে বলবে তারা একটা বিরাট বড় আন্দোলনের স্বপ্ন দেখছে, সমস্ত মানুষকে নিয়ে চলার কথা বলছে, ওদের পাঁচটা বামপন্থী কর্মীর সাথে একসাথে তারা থাকতে পারে না। এই বিষয়টা খুব ভয়ের বিষয়। তাহলে তারা বিরাট বড় আন্দোলন করবে কোথায়, এবং করতেও পারেনি। তাই জন্য তাদের আজকে অ্যাজ এ স্ট্রিম এই অবস্থা তারা হয়ে গেছে। সুতরাং এরকম একটা ভয়ঙ্কর জায়গায় দাঁড়িয়ে কিন্তু আজকে যখন লিবারেশন ডাক বলছে যে তারা সমর্থন করবে চার প্রার্থীকে অন্তত এবারের নির্বাচনে, এই জায়গাটাকে কিন্তু আজকে একটা বৃহত্তর বাম ঐক্যের জায়গায় নিয়ে যেতে হবে। এবং এই বৃহত্তর বাম ঐক্যের তিনটে অভিমুখ থাকবে। একটা অভিমুখ হচ্ছে ভয়ঙ্করভাবে বিজেপি বিরোধিতা করা, দুটো অভিমুখ হচ্ছে যে এই মুহূর্তে গোটা ভারতবর্ষ জুড়ে যে বামপন্থী আন্দোলন সংকট রয়েছে সেগুলোর সামনে দাঁড়ানো, তিন একটা কালচারাল রেজিস্ট্যান্স তৈরি করা। আজকে কালচারাল রেজিস্ট্যান্স নিয়ে কেউ কোনো কথা বলে না, এমনকি লিবারেশন বলুন, suci বলুন, এরাও কোনো কালচারাল রেজিস্ট্যান্স নিয়ে কথা বলেন আমি শুনিনি খুব একটা কালচারাল রেজিস্ট্যান্স নিয়ে তারা কথা বলেছেন, তাদের নেতৃত্ব কথা বলেছেন, খুব একটা শুনিনি আমি। কিন্তু তাদেরও অবস্থানগুলো অনেক পিছিয়ে পড়া অবস্থানে দেখা বামপন্থাকে, খুব আধুনিক অবস্থান থেকে তারা যে দেখছেন এমন অনেক সময় মনেই হয়। কিন্তু কালচারাল রেজিস্ট্যান্সের জায়গাগুলো গড়ে তুলতে হবে অনেক বেশি। আজকে যে মানুষগুলো কালচারালি একটা বিজেপি বিরোধিতার জায়গায় যেতে চাইছে, ভারতবর্ষকে বুঝতে চাইছে, তাদেরকে সঙ্গে নিতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে আজকের যে প্রবাহমান যে গণ আন্দোলন চলছে এবং তার সঙ্গে সংসদীয় রাজনীতির যে সম্পর্ক রয়েছে, এই দুটো সম্পর্ককে একসাথে গঠন করতে হবে।
ফলে এই সমস্ত প্রশ্নগুলোকে যদি আমরা আজকে জট আউট করতে পারি, না হলে কোনো মানে কি বলবো, এটা এমন একটা সময় যে আর কোনো অজুহাত দিয়ে লাভ হবে না যে ওই cpim করতে দিল না ঐক্য, বা ওই নকশাল করতে দিল না ঐক্য, ওই suci করতে দিল না ঐক্য, আর কোনো অজুহাত দিয়ে লাভ হবে না। কারণ এরপরে এমন একটা সময় আসতে চলেছে, আমার নাম লিখে একটু সই করে রাখুন, দুলালের তালমিছরি নয়, এরপর এমন একটা সময় আসতে চলেছে যত বড় নেতাই হোক, যত বড় প্রেসক্রিপশনই দিক, কিন্তু বামপন্থাকে আর এগোতে তারা নিজে মানে এগোনোর জায়গাই থাকবে না। কারণ যে অনস্লটটা নামানো হচ্ছে, আমি জানি না লিবারেশন, suci এরাই cpim এরাই অনস্লটটার বিষয় আদেও এই অনস্লটটাকে প্রকৃত অর্থে বুঝতে পারে কিনা, I don't know, even don't know যে এই অনস্লটটাকে বা আরো যে নকশালপন্থী সংগঠন অনস্লটটাকে তারা বুঝতেই পারে কিনা। যেভাবে বামপন্থী তারা ভাবে যে আমাদের কিছু সিট আছে, আরে তোমার কিছু সিট আছে খুব ভালো কথা, খুব ভালো বিষয়, সেটা অভিনন্দন, কিন্তু আমাদের কিছু লোক আছে, আমাদের পার্টির তো কিছু লোক বাড়ছে, কিন্তু সামগ্রিকভাবে ভারতীয় রাজনীতিতে তোমরা কোথায় দাঁড়িয়ে আছো? আজকে যে কালচারাল প্রবণতাটা গোটা ভারতবর্ষ জুড়ে তৈরি হয়ে গেছে, সেই কালচারাল প্রবণতায় তোমার পার্টির আইডিওলজি কি এগোতে পারছে নাকি তোমার কর্মীদের মধ্যেও সেই কালচার গ্রাস করে গেছে? প্রশ্নটা তো সেই জায়গায় যে তোমার কর্মীর মধ্যেও তো সেই কালচারই গ্রাস করে গেছে, তোমার নেতৃত্বের মধ্যেও তো সেই কালচারই গ্রাস করে গেছে, তাহলে সে কালচারের বিরুদ্ধে তুমি লড়বে কি করে? অথচ আর আজকে যে গোটা রাজনীতিটা, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ কি বলছে? রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বলছে সে কালচারাল সংগঠন, সে রাজনৈতিক সংগঠন বলছে, অর্থাৎ সে একটা কালচারাল প্রক্রিয়াকে আনার চেষ্টা করছে। এবং পশ্চিমবঙ্গে আপনি যে দেখছেন যে বিজেপির যে 12টা আসন আপনি দেখছেন, এটা সম্পূর্ণভাবে রাজনীতির চেয়েও বড় কথা, রাজনৈতিক কালচারের একটা ফসল। সেই অর্থে বিজেপির রাস্তায় নেমে একটা আন্দোলন করেছে, আপনারা কেউ বলতে পারবেন? ফলে আস্তে আস্তে যত সময় যাবে একটা কালচারাল রাজনীতির আবহ ভয়ঙ্কর ভাবে গোটা দেশ জুড়ে তৈরি হয়ে যাবে। এই কালচারাল রাজনীতির আবহে যদি আপনি পাল্টা কালচারাল ব্যাটেলটা না লড়তে পারেন, আপনি কিন্তু এগোতে পারবেন না। সুতরাং আজকের সংকটটাকে এদের বুঝতে হবে এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা বিষয়কেও এদের মাথায় রাখতে হবে বামপন্থী সমস্ত সংগঠনকে, যে বাংলার মাটিতে যে চূড়ান্ত চ্যালেঞ্জটা বিজেপির সঙ্গে আসতে চলেছে, সেই চ্যালেঞ্জটাকে কিন্তু বাম ঐক্যই পারে একমাত্র রুখতে। সমস্ত বামপন্থী দলগুলো যদি এখানে একজোট হয়, আমি শুধু cpim, suci, লিবারেশনের কথা বলছি না, আরো যারা আছে তারা যদি সবাই একসাথে একজোট হয়, তবে কিন্তু একটা ভয়ঙ্কর চ্যালেঞ্জ তৈরি হবে পশ্চিমবঙ্গের মাটিতে, যে চ্যালেঞ্জটা ইকুয়ালি বিজেপি এবং ইকুয়ালি তৃণমূলের অপশাসনের বিরুদ্ধে মাথা তুলে দাঁড়িয়ে কথা বলতে পারবে। সুতরাং এই চ্যালেঞ্জটা নেওয়ার জন্যে আজকে বামপন্থীদের প্রস্তুত থাকতে হবে। এই চ্যালেঞ্জটা যদি আজকে তারা না নিতে পারেন, আগামীকাল বলে হয়তো কোনো কিছু থাকবে না। এই বলে আজকে এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগছে Katha Mukh নিশ্চয়ই জানাবেন, আপনাদের ভালো লাগার কথাগুলো জানাবেন, আপনাদের খারাপ লাগার কথাগুলো জানাবেন।
না, এখন ব্যাপারটা হয়ে গেছে কি, আপনি যদি শুধু আপনার দলের কথা শুনতে চান বা আপনি যেটা ভালোবাসেন সেই কথাগুলোই যদি কথামুখে শুনতে চান, তাহলে হয়তো কথামুখ আপনার জন্য রাইট প্ল্যাটফর্ম নয়। কিন্তু আপনি যদি ভারতবর্ষের রাজনীতির জ্বলন্ত সমস্যাগুলোর সামনে দাঁড়িয়ে সত্যিকারের একটা পথ খুঁজতে চান, সেই খোঁজার সঙ্গী কথামুখ। ফলে ইন্ডিপেন্ডেন্ট মিডিয়াকে শক্তিশালী করুন, ইন্ডিপেন্ডেন্ট মিডিয়ার পাশে দাঁড়ান, ইন্ডিপেন্ডেন্ট মিডিয়াকে ঘরে ঘরে ছড়িয়ে দিন এবং কথামুখকে অন্যতম লার্জেস্ট চ্যানেল বানান বাংলার। যতক্ষণ না আমরা একটা লার্জেস্ট জায়গায় যেতে পারবো ততক্ষণ কিছু করতে পারবো না। ফলে আজ থেকে আপনার ডিউটি হোক যে আপনিও কথামুখ হয়ে উঠুন, কথামুখকে চারিদিকে ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন। সাবস্ক্রাইব করুন আর বলবো না, আমাদের চ্যানেলের মেম্বারশিপ নিন আর বলবো না। ফলে আপনি যদি কথামুখ হন, এগুলো আপনি এমনিই করবেন। ঠিক আছে, আবার দেখা হচ্ছে।